ঘুম থেকে ওঠার পর মাথা ব্যথা, মাথার পিছনে ঘাড়ের রগ টেনে ধরা বা ঘাড়ে ব্যথা হওয়া, দেখতে অসুবিধা হওয়া বা চোখে ঝাপসা দেখা, অনিদ্রা, ক্লান্তি ও অবসাদ লাগা, সাধারণত এই লক্ষণগুলো হচ্ছে উচ্চ রক্তচাপের। তো আজকে আমি যে প্রোডাক্টটি নিয়ে এসেছি সেটির নাম হচ্ছে Telmidip eighty by five. এটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে নির্দেশিত হয়ে থাকে। তো আজ টেলমিডিপ সম্পর্কে জানার পূর্বে আমাদের আগে জেনে নিতে হবে উচ্চ রক্তচাপ বা high blood pressure আসলে কি। আমাদের হৃৎপিণ্ড তার প্রতিটি স্পন্দনে রক্তকে পাম্প করে ধমনীর মধ্যে দিয়ে শরীরের বিভিন্ন অংশে পাঠায়। এই রক্ত প্রবাহ ধমনীর গায়ে বা দেয়ালে একটি চাপের সৃষ্টি করে, সেটা কি বলা হয় রক্তচাপ। আর এই হৃৎপিণ্ডের যখন রক্ত পাম্প করে তখন রক্তচাপ বেশি হয়ে থাকে। এই চাপ কি বলা হয়ে থাকে সিস্টোলিক চাপ বা ডায়াস্টোলিক চাপ। রক্তচাপের লক্ষণগুলো কি কি সেটি আপনাদেরকে বলে দিচ্ছি। সাধারণত ধরা হয় একশো বিশ বাই আশি এর কাছাকাছি থাকাকেই স্বাভাবিক রক্তচাপ বা এটা কি বাঞ্ছনীয় বলে ধরে নেওয়া হয়। যেমন সকালে ঘুম থেকে ওঠার পরে মাথার পিছনে ব্যথা হয় কিংবা মাথার পিছনে ঘাড়ের রগ টেনে ধরে বা ঘাড়ে ব্যথা হওয়া, এছাড়াও দেখতে অসুবিধা হওয়া বা চোখে ঝাপসা দেখা, অনিদ্রা, ক্লান্তি বা অবসাদ লাগা, সবসময় খিটখিটে মেজাজ থাকা, এছাড়াও হঠাৎ হঠাৎ ঘেমে যাওয়া, এ ধরনের লক্ষণগুলো প্রকাশ পেয়ে থাকে। উচ্চ রক্তচাপজনিত জটিলতার ক্ষেত্রে মস্তিষ্কে রক্ত